এই রমজানুল মুবারকের অন্যতম একটি আমল হচ্ছে রমজানের শেষ দশকে এতেকাফ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই এতেকাফ করেছেন। এই এতেকাফের এত বেশি গুরুত্ব আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকে এরশাদ করেছেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই দুইজনকে আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন, তোমরা ঘরকে পবিত্র করো, তোমরা ঘর ধোয়া মোছা করো, পবিত্র করো ওই ব্যক্তিদের জন্য যেই ব্যক্তিরা এতেকাফ করে, যেই ব্যক্তিরা তাওয়াফ করে, যেই ব্যক্তিরা রুকু এবং সিজদা করে। সুতরাং এই যে আয়াত এবং এই হাদিসের মাধ্যমে বোঝা গেল এই এতেকাফের গুরুত্ব এবং ফজিলত কতটুকু। যদি পুরা মহল্লা থেকে একজন ব্যক্তিও যদি এই এতেকাফ আদায় করে, তাহলে সমস্ত মহল্লাবাসীর উপর থেকে আদায় হয়ে যাবে। কিন্তু যদি কোনো ব্যক্তি অথবা কোনো মহল্লাতে কেউ এই এতেকাফ আদায় না করে বা এতেকাফ পালন না করে, তাহলে ওই মহল্লার সবাই এই এতেকাফ না করার গুনাহ গুনাহগার হবে। এতেকাফের অনেক ফায়দা রয়েছে। সর্বাধিক যে ফায়দা সেটা হচ্ছে, যেই ব্যক্তি এতেকাফ করল ওই ব্যক্তি আল্লাহ তাআলার পরিবারের একজন সদস্য হয়ে গেল। আল্লাহ তাআলার ঘর দুনিয়াতে মসজিদ, ওই মসজিদের মধ্যে যদি কেউ দশ দিন পর্যন্ত এতেকাফের নিয়তে রমজানের শেষ দশকে বসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিটাকে নিজের পরিবারের একজন সদস্য হিসাবে বানিয়ে নেন। তার চাইতে বড় কয়েকটা বিষয় রয়েছে, যেমন এই এতেকাফের মধ্যে মাধ্যমে থাকলে দশ দিন পর্যন্ত যদি কেউ মসজিদে আবদ্ধ থাকে, নিজেকে আবদ্ধ রাখে, যত ধরনের যত ফাহেশাতি, যত ধরনের যত গুনাহ রয়েছে, এই সমস্ত গুনাহ থেকে নিজেকে হেফাজত করা যায়। এতেকাফের কয়েকটা ফায়দার মধ্যে এটাও একটা অন্যতম ফায়দা। এই এতেকাফ করলে বেশি বেশি আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির আজকারের সুযোগ সময় পাওয়া যায়, বেশি বেশি কোরআন তেলাওয়াতের সময় পাওয়া যায়, বেশি বেশি তসবিহ তাহলিলাত পড়ার সময় পাওয়া যায়, খুব বেশি থেকে বেশি আমল করার, নিজেকে আমলের মধ্যে জড়িয়ে রাখার সময় পাওয়া যায়।
এই এতেকাফের মাধ্যমে অনেকগুলো মাস মাসআলা রয়েছে। ইনশাআল্লাহ এই মাসআলাগুলো বিজ্ঞ ওলামায়ে কেরামদের কাছ থেকে আমরা সবাই জেনে নেব। সামান্য কিছু আলোচনা এখানে ইনশাআল্লাহ হবে। এতেকাফের মধ্যে কিছু নিষিদ্ধ বিষয় রয়েছে, যে বিষয়গুলো অবশ্যই করা যাবে না। যেমন এতেকাফ অবস্থায় মসজিদের বাহিরে অহেতুক সময় কাটানো যাবে না। যদি একেবারে খুব বেশি প্রয়োজন হয়, জরুরতে সাদিদা যে সমস্ত জিনিসগুলো, এইরকম যদি কোনো কিছু হয় তাহলে শুধুমাত্র সেই কাজগুলো সম্পাদন করতে পারবে। যেমন অজু, ইস্তেঞ্জা, গোসল, এই সমস্ত কিছু ছাড়া অন্য আর কোনো কিছুর জন্য মসজিদ থেকে বাহিরে থাকা, মসজিদের বাহিরে সময় কাটানো, এই সমস্ত কাজগুলো যদি কেউ করে তাহলে তার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। অথবা এমন হলো কোনো ব্যবসায়ী ব্যক্তি সে এতেকাফে বসছে, সে তার পণ্য সমস্ত কিছু মসজিদে নিয়ে আসলো বিক্রি করার জন্য। এই এতেকাফ অবস্থায় সব ধরনের কেনা বেচা এই সমস্ত কিছুও করা যাবে না। অথবা এমন হলো যে কোনো ব্যক্তি মারা গেল, ওই ব্যক্তির জানাজার জন্য যদি কেউ মসজিদ থেকে বের হয় তাহলেও তার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। অথবা কেউ বাহিরে অহেতুক সময় কাটালো, ফাহেসাতে কথাবার্তায় নিজেকে লিপ্ত রাখলো, ফাহেসাতে কোনো কাজে নিজেকে লিপ্ত রাখলো, এরকম যদি কেউ হয় তাহলেও তার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। শুধুমাত্র পুরুষদের জন্য এতেকাফ এমন নয়, মহিলাদের জন্য এতেকাফের সুযোগ রয়েছে। মহিলাদের জন্য এতেকাফের সুযোগ কীরকম? কোনো মহিলা যদি এতেকাফের নিয়ত করে, এতেকাফে বসতে চায়, তাহলে তার জন্য তার ঘরের একটা কোনায় অথবা একটা সাইডে অথবা নির্দিষ্ট একটা জায়গা, যেই জায়গাটাতে সে বসবে সার্বক্ষণিক ওই জায়গাটা জায়নামাজ অথবা ওই জায়গাটা অন্য জায়গাগুলো থেকে একটু আলাদা করে তারপরে সে ওই জায়গায় বসবে। মহিলাদের ক্ষেত্রে যদি কোনো মহিলা এতেকাফে বসে তাহলে তার জন্য ঘরের সমস্ত কাজ এবং সমস্ত দায় দায়িত্ব তার ছেড়ে দিয়ে তারপরে বসতে হবে। সে যদি এতেকাফে বসে ঘরের রান্নাবান্না করা অথবা আরও অন্যান্য আনুষঙ্গিক যে সমস্ত কাজগুলো রয়েছে সেই সমস্ত কাজগুলো করা যাবে না এবং কারোর সাথে দেখা করা, সাক্ষাৎ করা, অহেতুক কারোর সাথে কথাবার্তা বলা, এই সমস্ত কাজগুলো থেকেও বিরত থাকতে হবে।
এই এতেকাফের অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এতেকাফ করেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই এতেকাফ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এতেকাফ করার নিয়তে মসজিদে অন্ততপক্ষে রমজানের শেষ দশকে মসজিদে বসে আল্লাহ তাআলার সান্নিধ্য হাসিল করা, আল্লাহ তাআলার সাথে নিজের সম্পর্ক বাড়ানো, আল্লাহ তাআলার যে সমস্ত আমলগুলো রয়েছে আল্লাহ তাআলার জন্য এই সমস্ত আমলগুলো বেশি বেশি করা, এই সমস্ত আমলগুলোর যে সুযোগ রয়েছে সেই সুযোগটা হাসিল করা, সেই সুযোগটা অর্জন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। আমিন।